আসসালামু আলাইকুম, DailyVlog থেকে আমি রোজি চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তোমরা সবাই আমার সাথে থাকো ততক্ষণ। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, কালকে থেকে শুরু হয়েছে বৃষ্টি। সো এই তো অবস্থা। তো ঠিক আছে বন্ধুরা, পাশেই থাকো, সাথেই থাকো, ওকে? বন্ধুরা তোমরা কেমন আছো? দেখো আকাশের অবস্থা, রেন হচ্ছে। একটা কথা মনে পড়ে গেল এই রাস্তাটা দেখে। যেতে যেতে কথা বলি চলো। দুই ধারে দুই রাস্তা, মাঝখানে নদী। তো মাঝখানে রাস্তা, দুই ধারে দুই, দুই পাশে গাছ, সবুজ সবুজ সারি সারি গাছ। দেখো, দেখে চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটা অবস্থা। সবুজে সবুজে একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো। তো ভাবলাম যেতে যেতে একটু শেয়ার করি বন্ধুদের সাথে। দেখো একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো গাছ আর গাছ। সৃষ্টিকর্তা এত সুন্দরভাবে আমাদের জন্য এত সুন্দরভাবে এই পৃথিবী তৈরি করেছে বন্ধুরা। Just wow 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 wow, এত সুন্দর। বন্ধুরা রাস্তার দুই পাশে সারি সারি গাছ, এত সুন্দর লাগে, মুগ্ধ হয়ে যাওয়ার মতো। আমাদের জন্য সৃষ্টিকর্তা কত কিছু তৈরি করেছে। আজকে আকাশের অবস্থাটা মেঘ মেঘ, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, আরও আস্তে আস্তে বেড়ে যাবে মনে হচ্ছে বৃষ্টি। দূর থেকে দেখো বন্ধুরা রাস্তা, মাঝখানে রাস্তা, দুই পাশে গাছ, দেখে চোখ মন সব কিছু জুড়িয়ে যাওয়ার মতো। এত সুন্দর, অসাধারণ, এত সুন্দরভাবে সাজিয়েছে সৃষ্টিকর্তা। আলহামদুলিল্লাহ, আমরা তাতে অনেক খুশি। বন্ধুরা আমাদের এখানে অনেক বৃষ্টি হচ্ছে। দেখো গাছ একদম উড়ে উড়ে চলে যাচ্ছে, এমন একটা অবস্থা। সবার হাতে হাতে আমব্রেলা। তো চলো যাই একটু, যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাই, চোখ ফেরানো যাবে না, এমন সুন্দরভাবে তৈরি করেছে সৃষ্টিকর্তা। দেখো এই গাছটি একদম ফুলে ফুলে ভরা, বলো চোখ কি ফেরানো যায়? এত সুন্দর, এত সুন্দর, অসাধারণ। চারিদিকে বন্ধুরা বৃষ্টিতে সব কিছু মনে হচ্ছে নির্ঝুম। এখন সকাল, বাচ্চাদের স্কুলে দিয়ে বাসায় যাচ্ছি। গাড়ি আছে দেখো, স্কুল বাস যাচ্ছে। বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি। আমি আমব্রেলা না নিয়ে চলে এসেছি। কালকে সারা সকাল থেকে রাত পর্যন্ত রেন ছিল, এখনও রেন হচ্ছে।
দেখার মতো রাস্তাঘাট সব ভিজে ভিজে আছে। ভাবলাম বন্ধুদের সাথে কথা বলতে বলতে যাই, তোমরা তো এখন আমার পরিবারেরই এক সদস্য। সো তোমরা আমার পাশে আছো, ভালোবাসা দিয়েছো অবিরাম। ইনশাল্লাহ সামনেও আমাকে ভালোবাসা দিবে, আমিও তোমাদের ভালোবাসা দিব। তো চলো বন্ধুরা, যেতে থাকি। রাস্তায় টিপ টিপ বৃষ্টি পড়ে, টাপুর টুপুর, সুন্দর সবুজে সবুজে, কার না ভালো লাগে, কি বলবো। দেখে যত দেখি ততই মুগ্ধ হই, কিভাবে সৃষ্টিকর্তা এত সুন্দর সুন্দর আমাদের জন্য কত কিছু করেছে তৈরি। যতই দেখি ততই মুগ্ধ হয়ে যাই বন্ধুরা। আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ। তোমরা সবাই ভালো থাকো। ইনশাল্লাহ আরও সবুজে সবুজে ঘেরা সব কিছু গাছ নিয়ে আমি তোমাদের কাছে অবশ্যই ফিরে আসবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আপুরা, তোমরা সবাই কেমন আছো? ভাবলাম আজকের প্রকৃতির সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। দেখো গাছ আর গাছ, কত বছর ধরে দাঁড়িয়ে আছে এই গাছ, আলো দিচ্ছে, বাতাস দিচ্ছে। আকাশে দেখো আজকে রেন হয়েছে, আমাদের এই গাছ অক্সিজেন দিচ্ছে, কত কিছু পাচ্ছি আমরা এই গাছ থেকে। গাছ বেশি বেশি গাছ লাগাও, পরিবেশ রক্ষা করো, দেশের সেবা করো।